আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আজকে ভিডিওতে নিয়ে আসলাম ইসলাম শিক্ষা বিষয়ের অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে। তো তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো আজকের ভিডিওতে তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি দেখাবো এবং নেক্সট পর্বে ইসলাম শিক্ষা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধান দেখিয়ে দিব। তো বিষয়টা কিভাবে তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের প্রশ্নপত্র হবে তার ধারণা আজকে ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো প্রথমে হচ্ছে এখানে তোমাদের এই যে ইসলাম শিক্ষা বিষয়, এই ইসলাম শিক্ষা বিষয়ের পূর্ণমান হচ্ছে 100। আর এখানে এই 100 কি কি থাকবে এখন আমি তোমাদের দেখাবো স্টেপ বাই স্টেপ, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ফার্স্ট অফ অল এখানে তোমাদের দেখতে পাচ্ছ বহুনির্বাচনী প্রশ্ন। তো প্রথমে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হবে এবং প্রতিটি বহুনির্বাচনী প্রশ্নের জন্য 1 মার্ক করে থাকবে। তো মোট তোমাদের 30টি বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হবে। তো এই যে এভাবে থাকতে পারে যে উদ্দীপক পড়ো, 1 ও 2 নং প্রশ্নের উত্তর দাও, এভাবে তোমাদের কিন্তু বহুনির্বাচনী প্রশ্ন এখানে এক এক করে 30টি দেওয়া হবে। তো এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো বিষয়টা আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, তোমরা যারা এখনো অন্যান্য বিষয়ে নমুনা প্রশ্নপত্র এবং তার সমাধান পাওনি, তো আমি সেই ভিডিওগুলো দিয়েছি, সেই ভিডিওগুলোর একটি Playlist তৈরি করেছি। তো সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো চাইলে তোমরা সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে আসতে পারবে। তো বিষয়টা এই হচ্ছে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন, মোট 30টি দেওয়া হবে। তারপর দেওয়া হবে সংক্ষিপ্ত প্রশ্ন। তো সংক্ষিপ্ত প্রশ্ন প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে থাকবে। তো এখানে তোমাদের মোট এই যে 1 থেকে 15 অর্থাৎ 15টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে। তো এই 15টি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে তোমরা যে কোনো 10টি প্রশ্ন উত্তর করবে। তো এই যেখানে বলে দিয়েছে যে যে কোনো 10টি প্রশ্নের উত্তর করবে। তো এখানে হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নে কত মার্ক? 20 মার্ক। যদি প্রতিটি প্রশ্নে 2 হয় তাহলে এই যে 10 গুণ 2 সমান হচ্ছে কত? 20 মার্ক। তাহলে বহুনির্বাচনী প্রশ্নে 30 আর সংক্ষিপ্ত প্রশ্নে 20, এই হলো মোট কত তোমাদের 50 মার্ক। এই দুইটা থেকে তোমরা অর্জন করতে পারবে। তারপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন। তো সৃজনশীল প্রশ্ন প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য 10 মার্ক করে থাকবে। তাহলে তোমাদের মোট 8টি সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে। এখানে এই যে তোমরা দেখতে পাচ্ছ 8টি সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে। তো 8টি থেকে তোমাদের যে কোনো 5টি সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এখানে যে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে 1 নম্বর সৃজনশীল, 2, 3, এখানে কিন্তু কোনো বিভাগ নেই যে এই ক বিভাগ থেকে 2টি, এভাবে কিন্তু এখানে দেওয়া নেই। তোমরা এই 8টির মধ্যে যে কোনো 5টি সৃজনশীল অ্যান্সার করবে। তাহলে এখানে কত মার্ক? এই যে 10 গুণ 5 সমান কত? 50 মার্ক। অর্থাৎ এই সৃজনশীল প্রশ্নেই একাই 50 মার্ক এখান থেকে তোমরা তুলতে পারবে।
সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি। I hope তোমরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এই ইসলাম শিক্ষা বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি সমাধান পেতে চাও, তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিও শেষ করার আগে সর্বশেষ কথা, যারা এখনো অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং তার সমাধান পাওনি, তো আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেগুলো দেখে আসবে। আর যারা এখনো অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার সিলেবাস পাওনি, আমি সেই ভিডিও লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সো প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।